আমার গরিব দুঃখী বন্ধুগণ, তোমরা যদি খাড়ায় খাড়ায় ক্যারাম খেলো তাহলে কি পেটের মধ্যে ভালো মন্দ কিছু জুটবো? আজকে আমি মিতু ডিসিশন নিছি, তোরা সবাই খাওয়ামু, পেটটা ভরে ভালো মন্দ খাবি, সাথে সিনেমা দেখা ফ্রি। Follow me.
আইছে, টাকার গাছ পাইছে।
জীবন না, তুই কি আমার নামে পিন পিন করে কোনো কথা কইতেছ? আমি টাকা লইছি, তোকে খাওয়ামু।
হয়তো খাওয়াইবো, তো চল যাই, খাই আসি।
খাবি, খাওয়ার পরে বিল দিব কে? কাছে টাকা আছে নাকি? পরে থালা বাসন ধোয়া লাগবো তোর, ও তো মায়া মানুষ, ছাড় পাওয়া যাবো বেকুব।
তোর মতো ছেঁচড়া মনে করস নি আমারে? হ্যাঁ ছেঁচড়া, দুই হাত বইরা টাকা বিলাই, 1000, 2000, তিনখানা নোট হাজারের।
ওই তুই টাকা পাইছিস কই? চুরি করছস?
আমার তোর মতো মনে করস নাকি? এই টাকা দিছে আনোয়ার মামা।
মামা টাকা তো আছে, চল যাই।
মনের ভুলেও যাইস না, ওই যেমন জাল ওর টাকাটাও জাল, পরে জেল কাটা লাগবো।
বন্ধু, টাকাটা তো আসলে মনে হচ্ছে। চল খাইতে।
বুঝছিস নাই, তোর মতো নকল না।
লাগলে তোর লস।
তোর এই স্কুলের ড্রেস পরে সিনেমা দেখতে দিব না।
তুই আমার এখনো চিনতে পারস না রে জীবন না, খালি গোর, পরে দেখবি নকশা কেমনে চেঞ্জ হয়।
কি?
গোর, সব গোর। এবার ঘুইরা তাকা।
বুঝছস কি জালিয়াতি কিসের পাল্লা এবার আল্লাহ জানে। চল।
আসসালামু আলাইকুম মোল্লা সাহেব।
তা মাস্টার সাহেব, আপনার ছাত্রী মিতু, ওর লেখাপড়া কেমন চলতেছে?
মাশাআল্লাহ, খুবই ভালো চলতেছে। ওই অঙ্কে একটু দুর্বল, সামনে তো পরীক্ষা। মিতু তো অ্যাডমিট কার্ডটা নিল না, ওই কি বেতন ফি এর কথা কর নাই?
ওর তো ওই যে বেতন আর ফির টাকা আমি দিয়ে দিছি।
ওর অ্যাডমিট কার্ড তো দপ্তরিতে পড়ে রয়েছে।
আমি দেখতেছি বিষয়টা। তোর লেখাপড়া কেমন চলতেছে?
ভালো।
পরীক্ষার প্রিপারেশন কিরকম?
এর আগে থেকে বল দল আব্বা, ফাটাই দিব এবার।
বেতন ফিস জমা দিছো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো তুমি দেওয়া লাগে লাগে দিয়ে দিছো।
অ্যাডমিট কার্ড আনছো?
অ্যাডমিট কার্ড আছে।
নিয়ে তো একটু দেখি।
হ্যাঁ?
অ্যাডমিট কার্ডটা নিয়ে আয় দেখি।
আব্বা আমি খাইতেছি না, খাওয়া অনেক যাবো।
নিয়ে আয় দেখি, তারপরে খাইস।
আও আব্বা মনে পড়ছে, ওই যে আমার বান্ধবী রিয়া আছে না, ওর কাছে যে এই বইটার মধ্যে অ্যাডমিট কার্ড রাখছি না, ওই বইটা দিয়েছি।
এই, তুই মিশা কথা কস কেন? তুই তো বেতন ফিস জমা দেস নাই। আজকে তোর ক্লাস টিচার হানিফ স্যারের লগে আমার দেখা, সেই আমারে কইছে।
টাকা দেয়নি এটা স্যার কইছে। আসলে আব্বা মানে তুমি এই কথা শোনার পরে আমার কিচ্ছু কইবা না, আমি জানি, আমি চিনি তোমার। এই কথা শোনার পর তুমি কইবা যে আমি বাপের বেটির মতো একটা কাম করে আইছি। তুমি যেদিন আমার এই টাকাটা দিছো অ্যাডমিট কার্ড জমা দেওয়ার লেগা, একটা পোলা দিয়ে ইচ্ছা মতো কান্দতেছে আব্বা। আমি তো দৌড়ে গেছি, আরে ভাই হইলোটা কি, যাই দেখি কি এই পোলার কেউ না, আমগো জীবন। ওর বাপ মানে আমার চাচা অনেক অসুস্থ, চাচা নাকি চিকিৎসা করাতে পারতেছে না, টাকা পয়সার অভাব, টাকা পয়সার লেগে পড়াতে পারতেছে না, জিনিসটা কেমন না। পরে আমার কাছে যে 3000 টাকা ছিল দিয়ে দিচ্ছে। অ্যাডমিট কার্ডটা আনতেই পারবো, তুমি তো দিবাই, একটা জায়গায় না 10টা দিবা, আমাকে তার অসুবিধা নেই, এর লেগে দিয়েছি আব্বা। ভালো কাম করছি না?
এটা কোনো বন্ধুত্ব? এ তার সুখের সময় শেয়ার করব, কিন্তু তার দুঃখের কথা আমার কইব না। তুমি কালকে সকালবেলায় জীবন গো বাসায় যাইবা, তাই বাইরে দেখা তারা তারও কিছু টাকা
না না আব্বা, আমি যা দেখে কেমন আছে চাচারে, দেখে এত করে কমনে কেমন আছে।
না না, তোর দেবো না, তুমি যাও।